আসসালামু আলাইকুম, welcome back my another video. সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে রাখবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের পিলারগুলো কিন্তু ঢালাই পরে এবং বোর্ড খোলার পরে কিছুক্ষণ ফাঁকা বাতাস লাগানোর পরে এখন কিন্তু সবগুলো ছালা দিয়ে চট দিয়ে কিন্তু পুরা মোড়াই দিচ্ছি, যেন পানিগুলো শুধু পানি দেওয়ার সময় পানি গা বয়ে শুয়ে না পড়ে, এটা ভিজে থাকে যেন 2-3 ঘন্টা একটানা পানি পায়। এভাবে কিন্তু প্রত্যেকদিন 2 থেকে 3 থেকে 4 বার আপনারা ভেজা পিলার ভেজাতে থাকবেন। যত বেশি কিউরিং করতে পারবেন তত আপনাদের পিলারের পার্সেন্ট, শক্তির পার্সেন্ট বৃদ্ধি পাবে। আর আজকে দেখতে পাচ্ছেন আরেকটা ধাপ কিন্তু আমরা উপরে উঠতে পারছি, আলহামদুলিল্লাহ।